নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, তোমাদের আগেই জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলটি তৈরি করা হয়েছে তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত গভর্নমেন্ট জবের প্রিপারেশন দেওয়ার জন্য। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা ইতিহাসের কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। এই নেক্সট ভিডিওটিতেও আমরা কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব যেমন কি W B P, K P, W B C S, U P S C, R R B, S S C, G D all government জবের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি কি। বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্নটি হলো, গৌতমীপুত্র সাতকর্ণী কবে সিংহাসনে বসেন? গৌতমীপুত্র সাতকর্ণী কবে সিংহাসনে বসেন? তো আমাদের উত্তর হয়ে যাবে একশো ছয় খ্রিস্টাব্দে, একশো ছয় খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, গুপ্ত বংশের শাসন কবে শুরু হয়? গুপ্ত বংশের শাসন কবে শুরু হয়? আমাদের উত্তর হয়ে যাবে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে, তিনশো কুড়ি খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? আমাদের উত্তর হয়ে যাবে শ্রীগুপ্ত, শ্রীগুপ্ত। নেক্সট প্রশ্নটি হলো, গুপ্তরাজ প্রথম চন্দ্রগুপ্ত কবে সিংহাসনে বসেন এবং তার রাজত্বকাল কত ছিল? গুপ্তরাজ প্রথম চন্দ্রগুপ্ত কবে সিংহাসনে বসেন এবং তার রাজত্বকাল কত ছিল? আমাদের উত্তর হয়ে যাবে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে। গুপ্তরাজ প্রথম চন্দ্রগুপ্ত তিনশো কুড়ি খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং তার রাজত্বকাল ছিল তিনশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত কবে সিংহাসনে বসেন এবং তার রাজত্বকাল কত ছিল? গুপ্তরাজ সমুদ্রগুপ্ত কবে সিংহাসনে বসেন এবং তার রাজত্বকাল কত ছিল? আমাদের উত্তরটি হয়ে যাবে তিনশো তিরিশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং তার রাজত্বকাল ছিল তিনশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনশো তিরিশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং তার রাজত্বকাল ছিল তিনশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত। বন্ধুরা, প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেছিলেন, তারপর বসেছিলেন সমুদ্রগুপ্ত। তো চলো নেক্সট প্রশ্নটি দেখা যাক। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত কবে সিংহাসনে বসেন? গুপ্তরাজ দ্বিতীয় চন্দ্রগুপ্ত কবে সিংহাসনে বসেন? আমাদের উত্তর হয়ে যাবে তিনশো আশি খ্রিস্টাব্দে, তিনশো আশি খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, চৈনিক পরিব্রাজক ফাহিয়েন এর কবে ভারত আগমন হয়? চৈনিক পরিব্রাজক ফাহিয়েন এর কবে ভারত আগমন হয়? আমাদের উত্তরটি হয়ে যাবে চারশো এক থেকে চারশো পাঁচ খ্রিস্টাব্দের মধ্যে, চারশো এক থেকে চারশো পাঁচ খ্রিস্টাব্দের মধ্যে। নেক্সট প্রশ্নটি হলো, গুপ্ত সম্রাট কুমারগুপ্ত কবে সিংহাসনে বসেন? গুপ্ত সম্রাট কুমারগুপ্ত কবে সিংহাসনে বসেন? আমাদের উত্তর হয়ে যাবে চারশো তেরো খ্রিস্টাব্দে, চারশো তেরো খ্রিস্টাব্দে, মনান্তরে চারশো পনেরো খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত কবে সিংহাসনে বসেন? গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত কবে সিংহাসনে বসেন?
আমাদের উত্তরটি হয়ে যাবে চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের শ্বেতহুন আক্রমণ কবে হয়? ভারতের শ্বেতহুন আক্রমণ কবে হয়? আমাদের উত্তর হয়ে যাবে চারশো পঞ্চান্ন থেকে চারশো আটান্ন খ্রিস্টাব্দ, চারশো পঞ্চান্ন থেকে চারশো আটান্ন খ্রিস্টাব্দ। আর এটি হয়েছিল স্কন্দগুপ্তের সময়। নালন্দা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? নালন্দা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? আমাদের উত্তরটি হয়ে যাবে চারশো সাতাত্তর খ্রিস্টাব্দ, চারশো সাতাত্তর খ্রিস্টাব্দ এবং এটি গুপ্ত সম্রাটের শাসনকালে হয়েছিল, গুপ্ত সম্রাটদের শাসনকালেই হয়েছিল। নেক্সট প্রশ্নটি হলো, সামন্ত শব্দটি প্রথম কবে ব্যবহৃত হয়? সামন্ত শব্দটি প্রথম কবে ব্যবহৃত হয়? আমাদের উত্তর হয়ে যাবে পাঁচশো আট খ্রিস্টাব্দে, পাঁচশো আট খ্রিস্টাব্দে। সরি বন্ধুরা, এখানে খ্রিস্টাব্দটা মিসিং, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মিহিরকুল কবে ভারতের সিংহাসনে বসেন? মিহিরকুল কবে ভারতের সিংহাসনে বসেন? আমাদের উত্তর হয়ে যাবে পাঁচশো তেরো খ্রিস্টাব্দে, পাঁচশো তেরো খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, হর্ষবর্ধন কবে সিংহাসনে বসেন? হর্ষবর্ধন কবে সিংহাসনে বসেন? আমাদের উত্তর হয়ে যাবে ছশো ছয় খ্রিস্টাব্দে, ছশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, শশাঙ্ক কত খ্রিস্টাব্দে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন? শশাঙ্ক কত খ্রিস্টাব্দে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন? আমাদের উত্তর হয়ে যাবে ছশো ছয় খ্রিস্টাব্দে, ছশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী কবে সিংহাসনে বসেন? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী কবে সিংহাসনে বসেন? আমাদের উত্তর হয়ে যাবে ছশো দশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, হিউয়েন সিং কোন পথ দিয়ে ও কবে ভারতে আসেন? হিউয়েন সিং কোন পথ দিয়ে এবং কবে ভারতে আসেন? আমাদের উত্তর হয়ে যাবে খাইবার গিরিপথ দিয়ে এবং ছশো তিরিশ খ্রিস্টাব্দে, খাইবার গিরিপথ দিয়ে এবং ছশো তিরিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, শশাঙ্কের মৃত্যু কবে হয়? শশাঙ্কের মৃত্যু কবে হয়? আমাদের উত্তর হয়ে যাবে ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, মৎস্যান্বয় কবে শুরু হয়? মৎস্যান্বয় কবে শুরু হয়? আমাদের উত্তর হয়ে যাবে ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। আমাদের শেষ এবং চল্লিশ নম্বর প্রশ্নটি হলো, অতীশ দীপঙ্করের জন্ম কবে? আমাদের শেষ এবং চল্লিশতম প্রশ্নটি হলো, অতীশ দীপঙ্করের জন্ম কবে? অতীশ দীপঙ্করের জন্ম কবে? আমাদের উত্তর হয়ে যাবে নশো আশি খ্রিস্টাব্দে, নশো আশি খ্রিস্টাব্দে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে কিছু শিখতে পারলে তবে ভিডিওটিতে লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।